This call is now being recorded. This call is now taking notes.
আসসালামু আলাইকুম। মিন্না নো নিহঙ্গো N5 যারা এর আগের ক্লাসগুলো করেছেন তাদের জন্য আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা করতে যাচ্ছি লেসন 17, অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস। আপনারা মনোযোগ দিয়ে ক্লাসটা ফলো করবেন। 17 লেসনে আজকে আমাদের লেসনে থাকছে word meaning. আপনারা আশা করি সবাই স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। আজকে বরাবরের মতোই থাকছে word meaning, থাকছে Grammar. অত্যন্ত গুরুত্বপূর্ণ লেসন হতে যাচ্ছে, তাই মনোযোগ দিয়ে সবাই লেসনটা একটু দেখবেন। সর্বপ্রথম আমরা যাব যে ওয়ার্ড মিনিংয়ে। প্রথম আমাদের ওয়ার্ড মিনিং এর শব্দটা হচ্ছে ওবোয়ে মাস। ওবোয়ে মাস অর্থ হচ্ছে মেমোরাইজ করা, অর্থাৎ কোনো কিছু মুখস্থ করা, ওবোয়ে মাস। দুই নাম্বার হচ্ছে ওয়াসুরে মাস। ওয়াসুরে মাস হচ্ছে ফরগেট, ভুলে যাওয়া। তাহলে মুখস্থ করা হচ্ছে ওবোয়ে মাস আর ভুলে যাওয়া হচ্ছে ওয়াসুরে মাস। এরপরে হচ্ছে নাকুশি মাস। নাকুশি মাস হচ্ছে হারিয়ে ফেলা, নাকুশি মাস। দাসি মাস হচ্ছে একটা রিপোর্ট, আমরা যদি বলি রেফতো ও দাসি মাস, অর্থাৎ রিপোর্ট দেওয়া, রিপোর্ট পাঠানো, রিপোর্ট দেওয়া, এটা হচ্ছে দাসি মাস, রেফতো ও দাসি মাস। তারপর হচ্ছে হারাই মাস। হারাই মাস হচ্ছে পে করা, অর্থাৎ কোনো কিছু পে করা। যেমন আপনি রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার করার পরে যে বিলটা পে করেন সেটাও হারাই মাস। আপনি কেনাকাটার পরে করার পরে যে বিলটা পে করেন সেটাও হচ্ছে হারাই মাস। তারপর হচ্ছে কাইশি মাস। কাইশি মাস হচ্ছে গিভ ব্যাক, অর্থাৎ ফেরত দেওয়া, কাইশি মাস। দেকাকে মাস হচ্ছে গো আউট, অর্থাৎ বাহিরে যাওয়া, দেকাকে মাস। নুগি মাস। নুগি মাস হচ্ছে ক্লথস, শুজ এগুলা খোলা, মানে এগুলা চেঞ্জ করা আর কি, নুগি মাস। আপনি বাইরে থেকে এসেছেন, তো আমরা তো বাসায় তো সবসময় একই কাপড় পরি না, বাইরে যাওয়ার সময় আমরা আলাদা কাপড় পরি, ড্রেস আপ করি। নুগি মাস হচ্ছে আপনার কাপড়টা চেঞ্জ করা, বাইরে থেকে এসেছেন সে কাপড় চেঞ্জ করে যে আমরা বাসার কাপড় পরি, এটাকে বলে নুগি মাস, take off clothes or shoes. মোত্তেইকি মাস। মোত্তেইকি মাস হচ্ছে কোনো কিছু নিয়ে যাওয়া, নিয়ে যাওয়া, মোত্তে ইকিমাস, ইকিমাস হচ্ছে যাওয়া, মোত্তে ইকিমাস হচ্ছে কোনো কিছু নিয়ে যাওয়া। অর্থাৎ আপনি আপনার ফ্রেন্ডের বাসায় যাচ্ছেন, যাওয়ার পথে আপনি আপনার ফ্রেন্ডের জন্য কিছু একটা কিনে নিয়ে গেলেন, মোত্তে ইকিমাস। আর মোত্তে কিমাস অর্থাৎ নিয়ে আসা, আপনি ফ্রেন্ডের বাসা থেকে আপনার নিজের বাসায় আসছেন, তখন আপনি কোনো কিছু নিয়ে বাসার জন্য কিছু নিয়ে আসছেন, ওকে, মোত্তে কিমাস। তারপর হচ্ছে শিনপাই সীমাস, শিনপাই সীমাস হচ্ছে অরি, অরি হচ্ছে ভয় করা, অরি। এরপরের ওয়ার্ড জানগিও সীমাস, জানগিও সীমাস হচ্ছে ওভারটাইম যে জব করে, নর্মালি 8 ঘন্টা হচ্ছে জব, আর 8 ঘন্টার পরে যেটা করে সেটা হচ্ছে ওভারটাইম, আমরা সবাই জানি, এটাকে বলে জানগিও সীমাস। সুচ্ছ সীমাস, সুচ্ছ সীমাস হচ্ছে বিজনেস ট্রিপ, অর্থাৎ ব্যবসায়ের উদ্দেশ্যে কোথাও ভ্রমণ করা, সেটাকে বলে সুচ্ছ সীমাস। নমিমাস, নমিমাস হচ্ছে কোনো কিছু মানে পান করা, যেমন মিজু নমিমাস, কুসুরি ও নমিমাস হচ্ছে মানে কুসুরিও তো আপনি কি করেন, পান করেন, কুসুরি খান, তো সেটা কুসুরি হচ্ছে কি ঔষধ, কুসুরিও নমিমাস, কুসুরি নেওয়া, মেডিসিন নেওয়া। হাইরিমাস, হাইরিমাস হচ্ছে অর্থাৎ আপনি টেকে বাত, হ্যাঁ, অফুরনি হাইরিমাস হচ্ছে আপনি বাথরুমে গোসল করার উদ্দেশ্যে ঢুকলেন, অফুরনি হাইরিমাস। তাইসেৎসু, তাইসেৎসু না, তাইসেৎসু হচ্ছে এটা না অ্যাডজেক্টিভ, তাইসেৎসু শব্দের অর্থ হচ্ছে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। দাইজোবু, দাইজোবু শব্দের অর্থ হচ্ছে অলরাইট, মানে আপনি কি ঠিক আছেন, দাইজোবু আপনি ঠিক আছেন, এটা হচ্ছে না অ্যাডজেক্টিভ। আবুনাই, আবুনাই হচ্ছে ডেঞ্জারাস, আবুনাই। মন্দাই, মন্দাই হচ্ছে প্রবলেম, যে কোনো প্রবলেম কোশ্চেন করাকে মন্দাই বলে, প্রবলেম সেটা মন্দাই। কোথায়, কোথায় হচ্ছে অ্যান্সার, মন্দাই হচ্ছে কোশ্চেন, কোথায় হচ্ছে অ্যান্সার। কিন এন, কিন এন হচ্ছে নো স্মোকিং যে জোন আছে, এরিয়া আছে, নো স্মোকিং জোন, এটাকে বলে কিন এন, কিন এন, নো স্মোকিং জোনকে হচ্ছে কিন এন। তারপরে হচ্ছে কাজে, এই যে দেখতে পাচ্ছেন কাজে, কাজে হচ্ছে কোল্ড, অর্থাৎ ঠান্ডা লাগা, কোল্ড। নেৎসু, নেৎসু হচ্ছে ফিভার, ফিভার হচ্ছে জ্বর আসা, নেৎসু। বিয়োকি, বিয়োকি শব্দের অর্থ হচ্ছে ইলনেস, অসুস্থ হওয়া, বিয়োকি। তাহলে অসুস্থ হওয়া রিলেটেড, কাজে হচ্ছে কি ঠান্ডা লাগা, নেৎসু হচ্ছে জ্বর, বিয়োকি হচ্ছে অসুস্থ, তারপরে হচ্ছে কুসুরি হচ্ছে মেডিসিন, কুসুরি। তারপরে অফুরো, অফুরো হচ্ছে গোসল করা, বাত। তারপরে হচ্ছে উয়াগি, উয়াগি হচ্ছে জ্যাকেট। পরে সীতাগি, সীতাগি হচ্ছে ছোট প্যান্ট, আন্ডারওয়্যার। তারপর সেন্সেই হচ্ছে, নর্মালি আমরা সেন্সেই পড়েছিলাম যে টিচার, টিচারকে সেন্সেই বলে। জাপানে টিচার এবং ডক্টর, টিচার এবং ডক্টর এই দুই পেশার যারা আছেন ওনাদেরকে সেন্সেই বলে সম্বোধন করেন, টিচার এবং ডক্টর। এরপর হচ্ছে দেশকারা। দেশকারা হচ্ছে এটা গ্রামাটিক্যাল শব্দ, দেশকারা অর্থাৎ কোনো কিছু করার কারণে এটা হয়েছে, অর্থাৎ আপনি একটা কাজ করেছেন, তো সেই কাজটা করার কারণে আরেকটা কাজ সংগঠিত হয়েছে, আরেকটা অ্যাক্টিভিটি সংগঠিত হয়েছে। এই সকল ক্ষেত্রগুলোতে দেশ কারা ব্যবহার হয়, দেশ কারা, দেয়ার ফর, সো। তারপর হচ্ছে দোষী মাসতাকা, দোষী মাসতাকা, হোয়াটস the matter. তো জাপানিজরা নর্মালি বলে যে দোষতানো, এটা বলে আর কি। তো শব্দটা হচ্ছে দোষী মাসতাকা, পোলাইটে বলি, পোলাইট ভাবে যদি বলি আমরা। এরপরে হচ্ছে ইতাইদেস, ইতাইদেস হচ্ছে ব্যথা পাওয়া, have a pain, ইতাইদেস। নোদো, নোদো হচ্ছে গলা। ওদাইজিনি, ওদাইজিনি হচ্ছে অসুস্থ ব্যক্তিকে বলে আর কি, ওদাইজিনি অর্থাৎ take care of yourself, অসুস্থ ব্যক্তি। আপনার পরিচিত অথবা ফ্রেন্ড কেউ অসুস্থ, আপনি তাকে হসপিটাল দেখতে গেলেন, আসার সময় বললেন যে ওদাইজিনি, take care of yourself. তারপর হচ্ছে নমিমাস, নমিমাস আমরা এর আগেও পড়েছিলাম। নমিমাস ওষুধের ক্ষেত্রে নমিমাস ব্যবহার হয়, মেডিসিনের ক্ষেত্রে নমিমাস ব্যবহার হয়, ওষুধ এবং মেডিসিন আর পানি ক্ষেত্রে, হ্যাঁ, মিজুর ক্ষেত্রে নমিমাস ব্যবহার হয়। তারপর হচ্ছে হাইরিমাস, অপুরনি হাইরিমাস, টেকে বাদ, তাইসেতসু ইম্পর্টেন্ট, দাইজোবু অলরাইট, আবুনাই হচ্ছে ডেঞ্জারাস, এটা আমরা পড়েছি। এটা হচ্ছে আজকের লেসন 17 এর word meaning. যারা এই ওয়ার্ড মিনিংটা শুনছেন, যারা দেখছেন, ওয়ার্ড মিনিংটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যখন জাপানিজ কথা বলতে চাইবেন, কোনো একটা বাক্য গঠন করতে চাইবেন, আপনি ব্যাকরণের সিস্টেম না জানলেও কিন্তু আপনার শব্দটা বললে বুঝতে পারবে। অর্থাৎ আপনি আপনার মনের ভাবটা আরেকজনকে চাইলে কি করতে পারবেন, এক্সপ্রেস করতে পারবেন, বলতে পারবেন, বুঝাতে পারবেন। কিন্তু আপনি যদি ওয়ার্ড মিনিংই না পারেন, Grammar দিয়ে কি করবেন? ওয়ার্ড মিনিংটা মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে এটা আপনারা পড়বেন, ওয়ার্ড মিনিংগুলা মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে আজকে আমরা যাচ্ছি লেসন 17 এর Grammar এ যাচ্ছি। আজকে Grammar টা মোস্ট ইম্পর্টেন্ট একটা Grammar. আমরা এর আগের যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারে আমরা তে ফরম পড়েছি, আর আজকে আমরা চ্যাপ্টারে পড়বো যে নাই ফরম পড়বো। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নাই ফরম, আমার কার্সরটা দেখতে পাচ্ছেন নাই ফর্ম। নাই ফর্ম হচ্ছে আমরা তে ফর্মে কয়টা গ্রুপ পড়েছি? তিনটা গ্রুপ পড়েছি। নাই ফর্মেও কয়টা গ্রুপ? তিনটা group. Group 1, group 2, group 3। Group 1, group 2, group 3। Group 1টা হচ্ছে কেমন? গ্রুপ 1টা হচ্ছে যদি কোনো ভার্ব ওয়ার্ডের, অর্থাৎ যে ভার্ব ওয়ার্ডের মাসের আগ পর্যন্ত, মাসের আগে যে বর্ণটা আছে সেই বর্ণটা উচ্চারণ যদি ই এর মতো হয়, কিসের মতো হয়? ই, ই, ই এর মতো, তখন এটাকে আমরা ই লাইন বলবো। এটা হচ্ছে গ্রুপ 1। আর গ্রুপ 2 হচ্ছে মাসের আগের যে বর্ণটা আছে এই বর্ণটা হবে এ, এ উচ্চারণ হবে, তখন সেটা হবে এ লাইন, অর্থাৎ গ্রুপ 2। আর গ্রুপ 3-তে হচ্ছে মূলত দুইটা ভার্ব, একটা হচ্ছে কিমাস আর একটা হচ্ছে সীমাস, এই দুটা হচ্ছে গ্রুপ 3-তে। তো গ্রুপ 1-এ এবং গ্রুপ 2-তে কিছু ব্যতিক্রম আছে, বিশেষ করে গ্রুপ 2-তে কিছু ব্যতিক্রম শব্দ আছে। যে আমরা বলেছি যে মাসের আগের যে ফর্মটা, বর্ণটা আছে সেটা এ হতে হবে উচ্চারণটা, কিছু কিছু ক্ষেত্রে সেটা ব্যতিক্রম আছে, এ না হয়েও দেখা গেছে সেটা আমরা পেয়েছি এমন যে গ্রুপ 2-তে এ উচ্চারণ আসে না, তারপরেও সেটা গ্রুপ 2-তে। সেগুলো হচ্ছে ব্যতিক্রম এবং স্পেশাল, এগুলো আমরা স্পেশালি মনে রাখবো। আসুন গ্রুপ 1-এ কি আছে। গ্রুপ 1-এ হচ্ছে, তাহলে আমরা কি বলেছি, গ্রুপ 1-এ হচ্ছে ই লাইন, ঠিক আছে, ই লাইন গ্রুপ 1-এ। এই ই লাইনটা যখন আমরা এই যে কোনো একটা বর্ণের শব্দের শেষে যে বর্ণটা আছে মাসের আগে, এই বর্ণটা যদি ই উচ্চারণ হয় তাহলে সেটা হচ্ছে ই লাইন, ঠিক আছে। তো এটাকে আমরা যখন নাই ফরম করব তাহলে আমরা কিভাবে করব? এটাকে আমরা নাই ফরম করব যে ইটাকে, যে ইটা আছে, এই যে ই, এই ইটাকে আমরা আ করে দিব, ই হয়ে যাবে আ।
ওকে, ই হয়ে যাবে আ। যেমন ধরেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে নমি মাস, দেখুন এই যে নমি, নমি, নমি মাস, মাছটা কিন্তু নাই, হ্যাঁ, মাছটার হিসাব আমরা পরে করব, মাছটা আপাতত আমরা ব্যবহার করব না। এই যে নমি মাসের, মাসের আগে হচ্ছে কোন বর্ণটা? মি আছে, মি, মিটা ই উচ্চারণ, মি ই। এটা যদি আমরা নাই ফর্ম করতে যাই তাহলে হয়ে যাবে এটা মি ই থেকে হয়ে যাবে আ, মি, নমি মাস থেকে হবে নোমা, নো, এই যে এখানে মি আছে, মিটা হয়ে যাবে এখানে মা, মিটা কি হবে? মা হবে। তাহলে নমি মাস যেটা পুরোপুরি বর্ণটা হচ্ছে, শব্দটা হচ্ছে নমি মাস, এখান থেকে হয়ে যাবে কনভার্ট হয়ে যাবে, সেটা হবে যে নোমা। আর যে মাস আছে মাছটা উঠে যাবে এটা অটোমেটিক্যালি, নোমার পরে আমরা বসাবো কি? নাই বসাবো। তাহলে কি হচ্ছে বিষয়টা? নমি মাস থেকে নোমা নাই। তারপরে একই রকম ইয়োমি মাস, ইয়োমি মাস থেকে ইয়োমা নাই, তরি মাস থেকে তোরা নাই, সুই মাস থেকে এখানে ই যেটা আছে ই, যেমন এখানে সুই ই, ইটা হয়ে যাবে ওয়া, এটা কি হবে? এই যে এখানে লেখা আছে ওয়া, ইটা হয়ে যাবে ওয়া। তাহলে সুই মাস শব্দটা হয়ে যাবে সুয়া নাই, সুয়া নাই। এরপর হচ্ছে গ্রুপ টু, গ্রুপ টুটা হচ্ছে এ লাইন, দেখতে পাচ্ছেন আপনারা এ লাইন। এ লাইন কেন? অর্থাৎ মাসের আগে যে বর্ণটা আছে সেই বর্ণটার উচ্চারণ যদি এর মতো হয় তাহলে সেটা, যেমন ধরুন, তাহলে সেটা হচ্ছে কি গ্রুপ টু। যেমন ধরুন এখানে লেখা আছে দেখুন ওয়াসুরে মাস, ওয়াসুরে মাস, রে, রে মানে হচ্ছে এ। তারপর হচ্ছে শিরাবে মাস, ঠিক আছে, শিরাবে মাস বে, তার মানে হচ্ছে এ। এরপর হচ্ছে দে মাস দে, দে হচ্ছে এ। ওকে, তারপর যেমন ধরুন আমরা এটা পড়ি মিমাস, মিমাস হচ্ছে, মিমাস থেকে হয়েছে কি মি নাই, মিমাস থেকে মি নাই। তারপর হচ্ছে নেমাস, নেমাস থেকে নে নাই। তারপর হচ্ছে ওকিমাস, ওকিমাস থেকে এই ওকিমাস শব্দের এটা ও কি শব্দটা হচ্ছে কি, কি, কি হচ্ছে ই, লাস্টে ই উচ্চারণের মতো, কিন্তু গ্রুপ টু তে বসেছে। এটা হচ্ছে, তার মানে হচ্ছে এটা স্পেশাল ওয়ার্ড। ওকিমাস, ওকিমাস থেকে ওকি নাই। তারপর হচ্ছে ওয়াসুরে মাস, ওয়াসুরে, ওয়াসুরে এ, ওয়াসুরে মাস থেকে ওয়াসুরে যেভাবে এসেছে এ বরাবর ওয়াসুরে বসে যাবে, লাস্টে শুধু নাইটা যোগ হবে। আর এখানে যেটা মাছ আছে মাছটা উঠে যাবে, মাছটা থাকবে না, এই জায়গায় মাছের জায়গায় নাই বসবে। তাহলে ওয়াসুরে মাছ থেকে ওয়াসুরে নাই।
তারপর হচ্ছে দে, দে মাস, দে মাস থেকে হবে দে, তারপরে হবে নাই, দে নাই, দে মাস থেকে দে নাই। শিরাবে মাস থেকে শিরাবে নাই, ওশিএ মাস থেকে ওশিএ নাই। এটা একটু মাথায় রাখতে হবে। এরপরে হচ্ছে গ্রুপ 3। গ্রুপ 3-তে হচ্ছে খেয়াল করবেন কিমাস। এই যে কিমাস শব্দের অর্থ কি? কিমাস শব্দের অর্থ হচ্ছে আশা। আমরা পড়েছি কিমাস হচ্ছে আশা। কিমাস থেকে কিটা হয়ে যাবে কো, কিটা কি হয়ে যাবে? কো হয়ে যাবে। এই যে কি এটা আছে কিমাস, কিটা হয়ে যাবে কো। তাহলে কিমাস থেকে হয়ে যাবে কো নাই, কিমাস থেকে কো নাই। তারপরে সীমাস থেকে শি নাই, সীমাসটা বরাবর থাকবে, সীমাস থেকে শি নাই, কিটা কো নাই, সীমাস শি নাই। তাহলে আমরা এখানে কয়টা গেল? বার্ফ তিনটা গ্রুপ হয়ে গেল। একটা হচ্ছে গ্রুপ 1, গ্রুপ 2 এবং গ্রুপ 3। আসলে আমরা একটু প্র্যাকটিস করি। প্র্যাকটিসটা হচ্ছে এখানে গ্রামাটিক্যালে নাই ফর্মে কয়েকটা Grammar আছে, সেই Grammar গুলো আমরা দেখব। প্রথমে যে স্ট্রাকচারটা আছে সেই স্ট্রাকচারটা হচ্ছে নাইদে কুদাসাই। অর্থাৎ আমি বলি আপনাদেরকে একটু খেয়াল করবেন, আপনি কোনো একটা কাজ করতে চাচ্ছেন অথবা আপনি কারো কাছ থেকে একটা কাজ করার জন্য অনুমতি চেয়েছেন, হতে পারে আপনার টিচার থেকে, কারো কাছ থেকে কোনো কাজ করার অনুমতি চাওয়ার পরে ওই ব্যক্তি উনি যদি আপনাকে সে কাজটা করতে অনুমতি না দেন, অর্থাৎ উনি যদি নিষেধ করেন যে না আপনি কাজটা প্লিজ করবেন না, যদি এমনভাবে আপনাকে কথাটা বলে যে কাজটা করবেন না প্লিজ, তখনই এই নাই ফর্মটা ব্যবহার হয়, এই স্ট্রাকচারটা ব্যবহার হয়। অর্থাৎ নাই দে কুদাসাই। এর আগে আমরা যেটা পড়েছিলাম সেটা হচ্ছে যখন আমরা অনুমতি চাইবো, উনি যদি আমাদেরকে অনুমতি দেন তাহলে হবে যে তে ফর্মে হবে, হ্যাঁ, যে ইয়ন্দে কুদাসাই প্লিজ পড়ুন, ঠিক আছে। তারপর হচ্ছে নন্দে কুদাসাই প্লিজ পান করুন, তাবেতে কুদাসাই প্লিজ খাবেন। তারপর হচ্ছে এই ধরনের, হ্যাঁ, এই ধরনের যেগুলা আছে তে ফর্ম দিয়ে হবে যে প্লিজ আপনি এটা করবেন। আর যদি নেগেটিভ হয়, অর্থাৎ আপনি এটা করবেন না, তাহলে সেটা হবে যে নাই ফরম। তাহলে পজিটিভ হলে কি হবে? তে ফরম। পজিটিভ হলে হবে তে ফরম, আর যদি নেগেটিভ হয় তাহলে হবে যে সেটা নাই ফরম, ঠিক আছে, মনে রাখবেন এটা। নাই দে কুদাসাই, নাই দে কুদাসাই হচ্ছে প্লিজ do not, please করবেন না এই কাজটা, ভুল করেও করবেন না, হ্যাঁ, এটা করা নিষেধ, করবেন না। কিভাবে আমরা স্ট্রাকচারটা এখানে আসছে একটু খেয়াল করবেন। যেমন প্রথম বাক্যটা লেখা আছে তাবাকো ও মূলত এটা আসছে যে তাবাকো ও সুইমাস, তাবাকো ও সুইমাস এসেছে। ওকে, এখন এই যে সুইমাসের ইটা আছে, সুইমাসের ই, এই ইটাকে আমরা আ করে দিয়েছি, ইটা হয়ে গেল কি ওয়া, ঠিক আছে, ওয়াতে কনভার্ট হয়ে গিয়েছে। সুইমাস থেকে সুয়া, সুইমাস থেকে কি হয়েছে? সুয়া হয়েছে। তাহলে তাবাক্কো ও সুইমাস, এখান থেকে কি হলো? তাবাক্কো ও সুয়া নাই দে কুদাসাই। সুয়া প্রথমে ইটা হয়ে কনভার্ট হয়েছে ওয়া, এরপরে এটা মুখস্থ করে ফেলবেন নাই দে কুদাসাই, এটা একদম মুখস্থ করে ফেলবেন। তাহলে আমাদের এখানে কাজ কয়টা? কাজ শুধুমাত্র দুইটা কাজ আছে। এক নাম্বার কাজ হচ্ছে মাসের, এই যে মাস, এই মাসের আগে হচ্ছে বর্ণটা হচ্ছে ই, ইটাকে আমরা আ করে ফেলবো। যেমন ইটাকে হয়ে গেল এখানে কনভার্ট হয়েছে ওয়া, এটা হচ্ছে এক নাম্বার কাজ, ঠিক আছে। অর্থাৎ তাহলে মাসের আগের যে বর্ণটা থাকবে সেটাকে আমরা আ ফরম করে ফেলবো, ঠিক আছে, আ। এরপরে আমরা নাই দে কুদাসাই এটা বসিয়ে দিলেই আমাদের স্ট্রাকচারটা হয়ে যাবে। অর্থাৎ আপনি এই কাজটা করবেন না, ঠিক আছে, আপনি খাবেন না, আপনি খেলবেন না। যেমন এখানে লেখা আছে সুইমাস শব্দের অর্থ হচ্ছে কি? স্মোক করা, ধূমপান করা। এখান থেকে যদি আমরা সুয়া নাইদে কুদাসাই অর্থ কি? এটা অর্থ হচ্ছে প্লিজ স্মোক করবেন না, ওকে। তারপর হচ্ছে বিরু, বিরু ও শব্দটা হচ্ছে, বাক্যটা হচ্ছে বিরু ও নমিমাস, এই যে নমিমাস লেখা আছে, বিরু ও নমিমাস, অর্থাৎ বিরু পান, পান করব। আচ্ছা, এই যে নমি মাস, যেটা নমি মাসের আগে এসেছে মি এসেছে, মিটাকে আমরা এখানে মা করে দিয়েছি, মারু কনভার্ট হয়েছে, তাহলে নমি থেকে হয়ে গেল নোমা। তারপরে স্ট্রাকচারটা বসিয়ে দিবেন নো নাইদে কুদাসাই, অর্থাৎ পুরোটা কি দাঁড়ালো? বিরু ও নোমা নাইদে কুদাসাই, বিরু ও নোমা নাইদে কুদাসাই। প্রথম হচ্ছে বিরু, তারপর হচ্ছে ও নোমা নাইদে কুদাসাই, অর্থাৎ আপনি দয়া করে বিরু খাবেন না, ওকে, পান করবেন না। এরপরে হচ্ছে কোকো দে, এখানে, এখানে শাসিন ও ছবি তরি মাছ, মূল বর্ণটা, মূল শব্দটা হচ্ছে তরি মাছ। এখানে মাছের আগে হচ্ছে রি, রিকে কনভার্ট করে রা করা হয়েছে, তাহলে তরি মাছ থেকে তোরা, তারপরে স্ট্রাকচারটা বসিয়ে দিব নাইদে কুদাসাই, অর্থাৎ কোকোদে শাসিনো তোরা নাইদে কুদাসাই। তারপরে বাক্যটা হচ্ছে কোকোনি, কোকোনি এখানে দেখুন শব্দটা হচ্ছে সুয়ারিমাস। সুয়ারিমাসের মাসের আগে যে বর্ণটা আছে সেটা হচ্ছে রি। রিকে এখানে রাতে কনভার্ট করা হয়েছে। তাহলে কি হয়েছে? কোকনি সুয়া রা, সুয়ারা, এরপরে স্ট্রাকচারটা বসিয়ে দেওয়া হয়েছে নাইদে কুদাসাই। তারপরেরটা দেখুন দোয়া, দোয়া মানে কি? ডোর, দরজা। দোয়া ও মূল বর্ণটা, মূল শব্দটা হচ্ছে শিমে মাস। শিমে মাস হচ্ছে কি? বন্ধ করা। দোয়া ও শিমে মাস অর্থাৎ দরজা বন্ধ করো। শিমেটা যেহেতু এ আছে, আমরা জানি গ্রুপ 2 হচ্ছে এ, এ যখন থাকবে তখন যেভাবে এটা আছে, এ উচ্চারণ আছে, ঠিক এভাবে এটা বসে যাবে। এটাকে আ অথবা অন্য কিছু করতে হবে না। শুধুমাত্র গ্রুপ ওয়ানে, গ্রুপ এ যেটা, ওয়ান যেটা, এটা শুধুমাত্র কি হবে? চেঞ্জ হবে, ই থাকলে আ হয়ে যাবে। কিন্তু গ্রুপ 2 যেভাবে আছে এভাবে থাকবে, এটা কোনো কনভার্ট হবে না। যেমন শিমে মাছটা শিমে বসবে, ঠিক আছে, আর মাছ তো উঠে যাবে, মাছের জায়গায় সেখানে শিমে পরে কি বসবে? নাইদে কুদাসাই হবে, শিমের পরে নাইদে কুদাসাই। তারপরে হচ্ছে, তারপরে যেটা আছে সেটা হচ্ছে গমি। গমি হচ্ছে কি? ময়লা। গমি ও সুতে মাছ, সুতে মাছ হচ্ছে গমি ফেলা, ঠিক আছে, গমি ফেলে দেওয়া। গমি ও সুতে মাছ, গমি ফেলবো। গমি এখানে তে যেটা আছে তেটা বরাবর বসে যাবে, এরপরে স্ট্রাকচার যেটা মূল স্ট্রাকচার নাইদে কুদাসাই, এটা বসে যাবে। গমি ও সুতে নাইদে কুদাসাই, ঠিক আছে, অর্থাৎ গমি ফেলবেন না। তারপরের বাক্যটা হচ্ছে ওসাকা, ওসাকা কোয়েন। আচ্ছা, এখানে একটা আপনার একটু স্পেলিং মিস্টেক হয়েছে, এখানে হবে কোএন, কোএন হবে, হ্যাঁ। ওসাকা কোয়েন দে, দে হচ্ছে কি পার্টিকেল, হানাশিমাস, হানাশিমাস, হানাশিমাস হচ্ছে মূল স্ট্রিম যে ওয়ার্ড সেটা মাস ফর্মের। হানাশির যে শিটা আছে সেটা সা করে, সাতে কনভার্ট হয়েছে। তাহলে হানাশি থেকে হানাসা, হানাসা নাইদে কুদাসাই, মূল স্ট্রাকচারটা বসে যাবে হানাসা নাইদে কুদাসাই। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা ওকে, এটা মার্ক করে রাখলাম। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা Grammar, সেটা হচ্ছে নাকেরেবা নারিমাসেন। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য এই স্ট্রাকচারটা, নাকেরেবা নারিমাসেন, এটা মুখস্থ করে ফেলবেন। নাকেরেবা নারিমাসেন, নাকেরেবা নারিমাসেন, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে মাস্ট, মানে অবশ্যই, মানে আপনি অবশ্যই এটা করবেন, ঠিক আছে? অবশ্যই আপনি খাবেন, অবশ্যই যাবেন, অবশ্যই পড়বেন, অবশ্যই খেলবেন, অবশ্যই নামাজ পড়বেন, অবশ্যই খেলাধুলা করবেন। এই যে বিষয়গুলা, এগুলা হচ্ছে অবশ্যই মাস্ট। এটাও সেম স্ট্রাকচার, শুধু না কেরেবা নারী মাসেন এটা মুখস্থ রাখবেন। এর আগে যেটা ছিল নাইদে কুদাসাই, এটা হচ্ছে না কেরেবা নারী মাসেন, আর বাকিগুলা সেম। যেমন এখানে লেখা আছে কুসরি ও নমিমাস, নমিমাসটা এখানে নোমা হয়ে গিয়েছে, নোমাতে কনভার্ট হয়ে গিয়েছে। কুসরি ও নোমা, নোমা না কেরেবা নারী মাসেন। তারপর হচ্ছে মাইনিচি বেনকিউশিমাস, মাইনিচি বেনকিউশি যেটা আছে শিটা বরাবর বসে যাবে। আমরা সীমাস পড়েছিলাম গ্রুপ 3-তে, সীমাস সেখান থেকে এসেছে। মাইনিচি বেনকিউশি নাকেরেবা নারিমাসেন। তারপর হচ্ছে হায়াকু ওকিমাস, ওকি যেটা আছে এটা হচ্ছে স্পেশাল ওয়ার্ড, এই যে ওকিমাস এটা হচ্ছে স্পেশাল ওয়ার্ড, এটা গ্রুপ 2-তে আছে। তাহলে হবে যে হায়াকু ওকি নাকেরেবা নারিমাসেন, নাকেরেবা নারিমাসেন। তারপর হচ্ছে সুকুদাই, সুকুদাই হচ্ছে কি হোমওয়ার্ক, সুকুদাই ও দাসিমাস, দাসিমাস হচ্ছে হোমওয়ার্কটা আপনি সাবমিট করা, সুকুদাই ও দাসিমাস। এখানে দাসিমাস যেটা আছে, শি যেটা আছে, এই শিটাকে এখানে সা করে দেওয়া হয়েছে, সাতে কনভার্ট করা হয়েছে। সুকুদাই ও দাসিমাস অর্থাৎ অর্থ হচ্ছে সুকুদাই, এখান থেকে শিটা যখন সা হয়ে সাতে রূপান্তরিত হয়েছে তখন হচ্ছে কি সুকুদাই ও দাসা নাকেরেবা নারিমাসেন, অর্থাৎ অবশ্যই আপনি সুকুদাইটা সাবমিট করবেন। তারপর হচ্ছে আশতা আগামীকালকে, গাক্কো এ আগামীকালকে, গাক্কো এ ইকিমাস, ইকিমাস মানে হচ্ছে কি যাব, আগামীকালকে গাক্কোতে যাব। এখানে ইকিমাস যেটা আছে কিমাস, এই ইকিমাসের কি যেটা আছে এটাকে কি থেকে কা হয়ে যাবে। আশতা গাক্কো এ ইকা নাকেরেবা নারিমাসেন, অর্থাৎ আগামীকালকে গাক্কোতে যেতেই হবে। এ হচ্ছে নাকেরেবা নারিমাসেন। আমরা তাহলে দুইটা Grammar পড়েছি, একটা হচ্ছে নাইদে কুদাসাই আর একটা হচ্ছে নাকেরেবা নারিমাসেন। এরপরে আরেকটা Grammar আমরা পড়বো, সেটা হচ্ছে আমাদের নাকুতেমো ই দেশ, দেখতে পাচ্ছেন আপনারা, নাকুতেমো ই দেশ, নাকুতেমো ই দেশ। এটা অর্থটা কি? এটা অর্থটা হচ্ছে নিড not, মানে প্রয়োজন নাই, মানে এটা আপনি না করলেও চলবে, এটা না খেলেও চলবে, না পড়লেও চলবে, এই অনুযায়ী কাজ না করলেও চলবে, আপনি নিজের মতো চাইলে কাজ করতে পারেন। এই ধরনের কথাগুলোতে আমরা মানে আপনার এটা না করলেও চলবে, ঠিক আছে, অসুবিধা নেই, এটা না করলেও চলবে, এটা না হলেও চলবে, এটা না খেলেও চলবে। এই ধরনের কথাগুলোতে আমরা নিড not ব্যবহার করি। এই ধরনের কথাগুলোতে আমরা নিড not ব্যবহার করি, অর্থাৎ নাকুতেমো ই ই দেশ, নাকুতেমো ই দেশ। ওকে, স্ট্রাকচার কিন্তু সেম, আমরা এটা জাস্ট মনে রাখবো, নাকুতেমো ই দেশ, এটা আমরা মনে রাখবো। আচ্ছা, যেমন এখানে লেখা আছে ইকা নাকুতেমো ই দেশ, ইকা, ইকা নাকুতেমো ই দেশ। ইকা এখানে মূল স্ট্রাকচার কি, মানে মূল শব্দটা কি? শব্দটা হচ্ছে ইকিমাস, ইকিমাস থেকে ইকা, ইকা নাকুতেমো ই দেশ, তাবেমাস থেকে তাবে নাকুতেমো ই দেশ, তারপর সুকুদাই, সুকুদাই শি নাকুতেমো ই দেশ, তারপর হচ্ছে আস্তা কিমাস থেকে এসেছে, কিটা থেকে এসেছে কো, কিমাস হয়ে গিয়ে কনভার্ট হয়েছে কো, আস্তা কো নাকুতেমো ই দেশ। তারপর হচ্ছে নিহঙ্গ গা জোজু, এরপরে দে ফরম বসবে, এখানে দেটা বসবে। হ্যাঁ, এখানে আমরা তে বসেছে তো নাকুতেমো, এখানে যেহেতু জোজু হচ্ছে একটা নাই অ্যাডজেক্টিভ, সেক্ষেত্রে এখানে দেটা বসবে, জোজু দে নাকুতেমো ই দেশ। এই হচ্ছে আজকে লেসন, আজকে চ্যাপ্টার 17, আজকে এতটুকুই। অর্থাৎ আমরা আজকে পড়েছি word meaning পড়েছি, তিনটে স্ট্রাকচার পড়েছি, একটা হচ্ছে নাইদে কুদাসাই, আর একটা হচ্ছে নাকে রেবা নারিমাসেন, আর একটা হচ্ছে নাকুতে মইদেস। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।